আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি মিরপুর বাইক হাটে। আজকে ডেট হচ্ছে 17 জানুয়ারি 2025 সাল। আজকে বাইক হাটে কি গাড়ি উঠছে এই ভিডিও থাকছে। আর বাইক হাটের লোকেশনটা বলে দিই, মিরপুর-13 বিআরটি এর ঠিক পিছন সাইডেই হাটটা বসে প্রতি শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আর যারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার। স্ট্রাইকার গাড়ি দিয়ে শুরু করছি। এটা হচ্ছে 23-এর মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, রান করেছে 5380, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে 1,10,000 টাকা। টিভিএস স্ট্রাইকার এই গাড়িটির দামটা হচ্ছে 1,10,000 টাকা। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। হাটে সব ধরনের গাড়ি পাবেন, low budget, high budget, mid budget, সকল ধরনের গাড়ি উঠে। আর অবশ্যই দামাদামি করার অপশান আছে। প্রতিটা গাড়ি দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে টিভিএস রাইডার দেখতে পাচ্ছি, রেড কালার গাড়িটি। এটা হচ্ছে 23-এর মডেল, রেজিস্ট্রেশন যেটা অন টেস্ট অবস্থায় আছে, 4000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, ট্যাক্স যেটা অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে 1,30,000 টাকা। রেড কালার টিভিএস রাইডার এই গাড়িটির দাম হচ্ছে 1,30,000 টাকা। এর পাশে যে গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এফজেডএস ভার্সন 2, ব্লু কালার। গাড়িটি হচ্ছে 21-এ মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 11,000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটা। দামটা হচ্ছে 1,87,000 টাকা। 1,87,000 টাকা এফজেডএস ভার্সন 2 ব্লু কালার এই গাড়িটার দামটা হচ্ছে। গাড়িটা দেখতে পাচ্ছেন কন্ডিশনটা কী অবস্থায় আছে। যারা ইউজের মধ্যে একটু ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো খুঁজছেন, তারা মিরপুর বাইক হাটে আসতে পারেন। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, 23-এর মডেল, রেজিস্ট্রেশন যেটা অন টেস্ট অবস্থায় আছে, 5751 রান করেছে, মাইলেজ পাবেন 40, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দামটা হচ্ছে 1,40,000 টাকা। ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, যেহেতু গাড়িটি এখনও রেজিস্ট্রেশন হয়নি, 1,40,000 টাকা দাম হচ্ছে। আর গাড়িটি ক্রয় করলে আপনারা ফার্স্ট মালিকানা হবেন। এর পাশে দেখতে পাচ্ছি আরও একটি এফজেডএস ভার্সন 2। এটা হচ্ছে ব্লু কালার, 22-এর মডেল। এটাও রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, 7100 রান করে, 7189 রান করেছে। গাড়িটি মাইলেজ পাবেন 45 প্লাস, ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আছে। দামটা হচ্ছে 1,95,000 টাকা। এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি, জিক্সার মনোটন ভার্সন যেটা, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 4546 রান করেছে, মাইলেজ পাবেন 45, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটা। দামটা হচ্ছে 1,90,000 টাকা। 1,90,000 টাকা দামটা হচ্ছে জিক্সার মনোটন ব্ল্যাক কালার এই গাড়িটা। মনোটন ব্ল্যাক কালার গাড়িগুলো খুঁজছেন, দেখতে পারেন। এপাশে এসএফ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে এসএফ মনোটন ভার্সন যেটা। এটা হচ্ছে 21-এ মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটা, মাইলেজ পাবেন 40, 155 সিসির এই গাড়িটার দামটা হচ্ছে 1,90,000 টাকা। 1,90,000 টাকা জিক্সার এসএফ মনোটন ভার্সন এই গাড়িটার দামটা হচ্ছে।
এর পাশে আমরা হিরো হাং দেখতে পাচ্ছি। এটা 1900 মডেল, 19-এর স্টেশন, 16,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 150 সিসির গাড়ি, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 99,000 টাকা। 99,000 টাকায় হিরো হাং এই গাড়িটার দাম হচ্ছে। অনেকে হাং গাড়িগুলো খুঁজেন, হাং অনেকগুলো আছে, ভিডিওতে দেখতে পাবেন। 99,000 টাকা দাম হচ্ছে, অবশ্যই চাওয়া দাম, দামাদামি করে গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এটা আবার লোকেশনটা বলি, মিরপুর 13, বিআরটিআর ঠিক পিছন সাইডে হাটটা বসে। এর পাশে আমরা স্ট্রাইকার দেখতে পাচ্ছি আরও একটি গাড়ি। এটা হচ্ছে 18 মডেল, 19-এর স্টেশন, 18,000 প্লাস রান করা, 10 বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে 92,000 টাকা। এর পাশে পালসার দেখতে পাচ্ছি একটি গাড়ি, এটা হচ্ছে ডাবল ডিক্সের গাড়ি পালসার, 21-এ মডেল, 21-এর স্টেশন, 14,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 10 বছরের পেপার আপডেট আছে পালসার গাড়িটি। দাম হচ্ছে 1,68,000 টাকা। 1,68,000 টাকা দাম হচ্ছে পালসার ডাবল ডিক্সের এই গাড়িটা। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন, আপনারা এসে দেখে বুঝে যাচাই করবেন গাড়িগুলো সব কিছু ঠিক আছে কি না। এর পাশে আরটিআর দেখতে পাচ্ছি, আরটিআর এটা হচ্ছে 17 মডেল, 18 স্টেশন, এটা 25,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটা। দাম হচ্ছে 1,10,000 টাকা। আরটিআর এই গাড়িটির দাম হচ্ছে 1,10,000 টাকা, ব্ল্যাক কালার এই আরটিআর গাড়িটি। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। হাটে সব ধরনের গাড়ি পাবেন, low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলোই পাবেন। আপনারা দেখে বুঝে যাচাই করে কিনবেন। এর পাশে হাং আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 19-এর মডেল, 19-এর স্টেশন, 19,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটার। দামটা হচ্ছে 1,15,000 টাকা। 1,15,000 টাকা হিরো হাং এই গাড়িটার দামটা হচ্ছে। গাড়িটার কন্ডিশনটা কী অবস্থায় আছে দেখাচ্ছি। 1,15,000 টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দামাদামি করার অপশন আছে, দেখে বুঝে যাচাই করে দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। গাড়িটা দেখতেই পাচ্ছেন কন্ডিশনটা কী অবস্থায় আছে। পাশে আমরা 4B দেখতে পাচ্ছি, অ্যাপাচি 4B, যেটা এভিএস, 20-এর মডেল, 21-এর স্টেশন, 16,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 1,68,000 টাকা। 4B গাড়িটির দাম হচ্ছে 1,68,000 টাকা। 1,68,000 টাকা 4B দাম চা হচ্ছে গাড়িটি। রেড কালার গাড়িটি দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। 1,68,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। হাটে সব ধরনের গাড়ি পাবেন। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। ইউজ গাড়ি দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নিতে হবে সব কিছু ঠিকঠাক আছে কি না। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এর পাশে হিরো ইগনিটর দেখতে পাচ্ছি, এটা 21-এ মডেল, 22-এর স্টেশন, 12,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 55 প্লাস, 2 বছর পেপারস আপডেট আছে। দামটা হচ্ছে 1,12,000 টাকা। হিরো ইগনিটর এই গাড়িটির দামটা হচ্ছে 1,12,000 টাকা। 1,12,000 টাকা হিরো ইগনিটর এই গাড়িটির দামটা হচ্ছে।
ইউজ গাড়ি দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নিতে হবে। এ হচ্ছে গাড়িটা, দেখতে পাচ্ছেন কন্ডিশনটা। এর পাশে টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 21শে মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 9000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছর পেপার আপডেট আছে। দামটা হচ্ছে 1,12,000 টাকা। 1,12,000 টাকা টিভিএস স্ট্রাইকার রেড কালার এই গাড়িটার দামটা হচ্ছে 1,12,000 টাকা দামটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার এই গাড়িটি। প্রতিটা গাড়ি দেখে বুঝে যাচাই করে নেবেন সব কিছু ঠিক আছে কি না। এর পাশে অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি, 22-এর মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, রান করেছে 6000, মাইলেজ পাবেন 40, ট্যাক্স ভ্যালিড আমরা অন টেস্ট অবস্থায় দেখতে পাচ্ছি। দাম হচ্ছে 1,38,000 টাকা। 1,38,000 টাকা দাম হচ্ছে অ্যাপাচি আরটিআর এই গাড়িটি। গাড়িটা দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। 1,38,000 টাকা দাম হচ্ছে আরটিআর গাড়িটি। এর পাশে আমরা ফেজার ভার্সন 2 দেখতে পাচ্ছি একটি রেড কালার, এটা হচ্ছে 23-এর মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, রান করছে 2700 প্লাস, মাইলেজ পাবেন 45, 150 সিসির গাড়ি, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে 2,90,000 টাকা। 2,90,000 টাকা ফেজার ভার্সন 2 এই গাড়িটি দামটা হচ্ছে 2,90,000 টাকা দামটা হচ্ছে গাড়িটি। গাড়িটি দেখতে পাচ্ছেন, ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে আমরা আরও একটি ফেজার গাড়ি দেখতে পাচ্ছি, রেড কালার গাড়িটি, এটাও ভার্সন 2, এটা 21শে মডেল, 21শে রেজিস্ট্রেশন, 9000 প্লাস রান করা, 2 বছর পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন 40 প্লাস, দাম হচ্ছে 2,25,000 টাকা। এটা দাম হচ্ছে 2,25,000 টাকা ফেজার ভার্সন 2 এই গাড়িটি। গাড়িটা দেখতে পাচ্ছেন, ইউজ গাড়ি, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। এই হচ্ছে গাড়ি কন্ডিশনটা। এর পাশে জিক্সার অ্যাসেপ দেখতে পাচ্ছি, এফআই এবিএস, 23শে মডেল, 23শে রেজিস্ট্রেশন, 5000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45, 2 বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে 3,10,000 টাকা। 3,10,000 টাকা জিক্সার এসএফ এফআই এবিএস 23শে মডেল, 23শে রেজিস্ট্রেশন গাড়িটি দাম হচ্ছে 3,10,000 টাকা। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে হিরো থ্রিলার দেখতে পাচ্ছি, ডাবল ডিস্ক গাড়ি, গাড়িটি এবিএস, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 7000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপার আপডেট আছে, দামটা হচ্ছে 1,60,000 টাকা। হিরো থ্রিলার ডাবল ডিস্কের গাড়ির দামটা হচ্ছে 1,60,000 টাকা। গাড়িটা দেখে বুঝে যাচাই করে নেবেন। 1,60,000 টাকা দামটা হচ্ছে হিরো থ্রিলার ডাবল ডিস্কের গাড়িটি।
ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নেবেন। এ হচ্ছে গাড়িটি। এর পাশে 4B দেখতে পাচ্ছি, এবিএস, 21-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, ৯,৫০০ প্লাস রান করা, মাইলেজ পাবেন ৪০, ২ বছর পেপার সাবমিট আছে। দাম হচ্ছে ১,৭৮,০০০ টাকা। ১,৭৮,০০০ টাকা দাম হচ্ছে অ্যাপাচি 4B ABS এই গাড়িটি। ১,৭৮,০০০ টাকা দাম হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। অনেকে আরকেএস এর অনেক লো বাজেটে গাড়ি খোঁজেন, দেখতে পারেন এই গাড়িটি। ১৭ মডেল, ১৮ রেজিস্ট্রেশন, ৫৫,০০০ প্লাস রান করা, মাইলেজ পাবেন ৪৫ প্লাস, ২ বছর পেপারস আপডেট আছে। দামটা হচ্ছে মাত্র ৫৫,০০০ টাকা। মাত্র মাত্র ৫৫,০০০ টাকা দামটা হচ্ছে আরকেএস এই বাইকটি। গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, কন্ডিশনগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। আর এর পাশে রেড কালার আমরা 4B দেখতে পাচ্ছি, ডাবল ডিস্কের গাড়ি, ২০-এর মডেল, ২০-এর রেজিস্ট্রেশন, ১৪,৭০০ রান করা, মাইলেজ পাবেন ৪০, ২ বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে ১,৪৫,০০০ টাকা। এই রেড কালার 4B গাড়িটির দাম হচ্ছে ১,৪৫,০০০ টাকা। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। ১,৪৫,০০০ টাকা চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে। ১,৪৫,০০০ টাকা দাম হচ্ছে এই 4B গাড়িটি। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এ হচ্ছে গাড়িটি, ১,৪৫,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো কন্ডিশনগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন। এর পাশে হিরো হাং দেখতে পাচ্ছি, এবিএস গাড়ি। গাড়িটাতে ২২-এ মডেল, ২৩-এ রেজিস্ট্রেশন, ১৪,০০০ প্লাস রান করা, মাইলেজ পাবেন ৪০ প্লাস, দাম হচ্ছে ১,৫৫,০০০ টাকা। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। ১,৫৫,০০০ টাকা দাম হচ্ছে হিরো হাং এবিএস এই গাড়িটি। এ হচ্ছে গাড়িটি, ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে নিতে হবে। এর পাশে আমরা আরেকটি 4B দেখতে পাচ্ছি, 4B গাড়ি, এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, ১৯ মডেল, ১৯-এর রেজিস্ট্রেশন, ১৮,০০০ প্লাস রান করা, মাইলেজ পাবেন ৪০, ২ বছর পেপারস আপডেট আছে গাড়িটার। দাম হচ্ছে ১,৩৫,০০০ টাকা। টিভিএস 4B এই গাড়িটির দাম হচ্ছে, ডাবল ডিস্ক এই গাড়িটির দাম হচ্ছে ১,৩৫,০০০ টাকা। ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নেবেন। ১,৩৫,০০০ টাকা 4B গাড়িটির দাম হচ্ছে। এর পাশে হুন্ডা একটা হর্নেট আছে, এটা হচ্ছে ১৮ মডেল, ১৮ রেজিস্ট্রেশন, ১০ বছরের পেপারস আপডেট আছে, মাইলেজ পাবেন ৪০ প্লাস, ১৬০ সিসির গাড়ি, দাম হচ্ছে ১,২৩,০০০ টাকা। ১,২৩,০০০ টাকা হুন্ডা হর্নেট এই গাড়িটির দাম হচ্ছে ১,২৩,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই আস্কিং প্রাইস, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন সব কিছু ঠিকঠাক আছে কিনা হাটে গাড়িগুলা।
এর পাশে আমরা টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, স্ট্রাইকার গাড়ি, এটা হচ্ছে 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 33,000 রান করা, মাইলেজ পাবেন 50, 2 বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 70,000 টাকা। 77,000 টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 33,000 প্লাস রান করা। এর পাশে 4V দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার 4V গাড়ি, এটা হচ্ছে 1,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে। গাড়িটি ডাবল ডিস্কের গাড়ি, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 19,000 প্লাস রান করা, 1,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে ব্ল্যাক কালার এই 4V গাড়িটি। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার, এটা হচ্ছে 21-এ মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 8,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 55, 2 বছর পেপারস আপডেট আছে, দামটা হচ্ছে 1,15,000 টাকা। 1,15,000 টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই আস্কিং প্রাইস, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন, সবগুলো গাড়ি সব কিছু দেখে বুঝে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। 1,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে স্ট্রাইকার এই গাড়িটি। হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে, আবারও বলছি। এর পাশে আমরা ইগনিটো দেখতে পাচ্ছি একটি, এটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছর পেপারস আপডেট আছে, দামটা হচ্ছে 1,20,000 টাকা। হিরো ইগনিটর এই গাড়িটির দামটা হচ্ছে 1,20,000 টাকা। দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। 1,20,000 টাকা দাম হচ্ছে হিরো ইগনিটর এই গাড়িটি। এর পাশে আমরা আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা জিক্সার মনোটন ভার্সন গাড়ি, 24-এ মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, 4500 রান করা, মাইলেজ পাবেন 40, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, দামটা হচ্ছে 1,78,000 টাকা। জিক্সার মনোটন এই গাড়িটির দামটা হচ্ছে 1,78,000 টাকা। গাড়িটি দেখতে পাচ্ছেন, ইউজ গাড়ি, নেবেন, যাচাই করে নেবেন। এর পাশে দেখতে পাচ্ছি হিরো ইগনিটর, 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 7500 প্লাস রান করা, মাইলেজ পাবেন 55, 2 বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,15,000 টাকা। 1,15,000 টাকা হিরো ইগনিটর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। গাড়িটা দেখতে পাচ্ছেন কি কন্ডিশনে আছে। প্রতিটা গাড়ি ইউজ গাড়ি, আপনারা দেখে বুঝে যাচাই করে নিতে হবে। হাট কিন্তু শুধুমাত্রই শুক্রবার বসে থাকে, শুক্রবার ছাড়া হাটটা পাবেন না। এর পাশে দেখতে পাচ্ছি সিবিজেড এক্সট্রিম, যেটা 12 মডেল, 14 রেজিস্ট্রেশন, 23,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 35, 10 বছর পেপারস আপডেট আছে, দাম চলছে মাত্র মাত্র 85,000 টাকা। 85,000 টাকা দাম হচ্ছে এই যে সিবিজেড এই গাড়িটি।
এর পাশে এফজেডএস ভার্সন 2 দেখতে পাচ্ছি একটি, 22-এ মডেল, 22-এর স্টেশন, 8210 রান করা, মাইলেজ পাবেন 40, 150 সিসির গাড়ি, 2 বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 2,08,000 টাকা। 2,08,000 টাকা দাম চাওয়া হচ্ছে এফজেডএস ভার্সন 2 এই গাড়িটা। 2,08,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। গাড়িটি দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন সব কিছু ঠিক আছে কি না। এর পাশে দেখতে পাচ্ছি হোন্ডা এসপি শাইন সিবিএস, যেটা এটা হচ্ছে 22-এ মডেল, 22-এর স্টেশন, 6180 রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে, দামটা হচ্ছে 1,35,000 টাকা। 1,35,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। এ হচ্ছে গাড়িটি। ইউজ গাড়ি দেখে বুঝে নিতে হবে আপনাদেরকে, যাচাই করে নিতে হবে সব কিছু ঠিকঠাক আছে কিনা হ্যাঁ গাড়িগুলো। এই হচ্ছে গাড়িটি। এর পাশে আমরা এফজেডএস ভার্সন 2 দেখতে পাচ্ছি, 21-এ মডেল, 21-এর স্টেশন, 28,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 150 সিসির গাড়ি, 2 বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 1,70,000 টাকা। 1,70,000 টাকা এফজেডএস ভার্সন 2 এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। 1,70,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, 18 মডেল, 18 স্টেশন, 18,100 রান করা, মাইলেজ পাবেন 40, 155 সিসির গাড়ি, 2 বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,55,000 টাকা। জিক্সার এসএফ এই গাড়িটির দাম হচ্ছে 1,55,000 টাকা। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। 1,55,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এই চ্যানেলে আরও নিয়মিত ভিডিও দিয়ে থাকবো, বিভিন্ন হাটের রিলেটেড গাড়িগুলো রিলেটেড আপনার ভিডিও পাবেন এই চ্যানেলে। 1,55,000 টাকা জিক্সার এসএফ এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে টিভিএস টাইগার দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে 20-এ মডেল, 21-এর স্টেশন, 12,200 রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 10 বছরের পেপার আপডেট আছে গাড়িটা, দাম হচ্ছে 1,10,000 টাকা ভিউয়ার্স। 1,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। টিভিএস টাইগার এই গাড়িটা 1,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে গাড়িটি, দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে ফেজার ভার্সন 1, এই গাড়িটার জন্য অনেকেই কমেন্ট করেছিলেন গত ভিডিওতে। ওইটা গাড়ির আগে যে গাড়িটা ছিল এটা সেল হয়ে গেছে, এটা আছে ব্ল্যাক কালার, এটা দেখতে পারেন। এটা 13 মডেল, 14 রেজিস্ট্রেশন, 23,100 রান করা, মাইলেজ পাবেন 35, 153 সিসির গাড়ি, 10 বছর পেপার সাবমিট আছে, দাম হচ্ছে 1,09,000 টাকা। ফেজার ভার্সন 1 এই গাড়ির দাম হচ্ছে 1,09,000 টাকা।
ইউজ গাড়ি দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। এর পাশে ডিসকভার 125-এর গাড়ি, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 6300 রান করা, 2 বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,38,000 টাকা। ডিসকভার এই গাড়ির দাম হচ্ছে 1,38,000 টাকা। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে দেখতে পাচ্ছি হোন্ডা এসপি শাইন, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 8100 রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছর পেপারস আপডেট আছে গাড়িটা। দাম চা হচ্ছে 1,28,000 টাকা ভিউয়ার্স, 1,28,000 টাকা দাম চাচ্ছে হোন্ডা এসপি শাইন এই গাড়িটি, 1,28,000 টাকা দাম চা হচ্ছে। এর পাশে এফজেডএস ভার্সন 2 দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, 18,200 রান করা, মাইলেজ পাবেন 40, 10 বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 1,50,000 টাকা। 18,200 রান করেছে গাড়িটি, 1,50,000 টাকা দাম হচ্ছে এফজেডএস ভার্সন 2 এই গাড়িটি। গাড়িগুলো ইউজ গাড়ি দেখে বুঝে নিতে হবে। এর পাশে আমরা জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 11,600 রান করা, মাইলেজ পাবেন 40, 155 সিসির গাড়ি, 2 বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,85,000 টাকা। 1,85,000 টাকা জিক্সার এসএফ ব্ল্যাক কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন গাড়িগুলো সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা দেখলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।